যেই বর্বরোচিত হামলা চলেছে, হামলায় যারা যুক্ত ছ মাসের মধ্যে তাদেরকে ফাঁসিতে টাঙাতে হবে।
একদম উনি সঠিক কথা এবং সঠিক তথ্যটা উনি তুলে ধরেছে। কারণ কি দেখুন, আজকে যদি যেখানে যেখানে অবিজেপি সরকার আছে সেখানে যদি কোনো রকম একটা ইনসিডেন্ট হোক, কোনো কিছু হলে কিন্তু ডাইরেক্ট কিন্তু মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই, এবং যদি অপোজিশন থাকে কোনো অন্য পার্টির কোনো নেতা হোক তাদের পদত্যাগের কথা বলে। তাহলে আজকে বিজেপির নেতারা যেভাবে বিভ্রান্ত ছড়িয়েছে, নওশাদবাবু যেটা করেছে উনি টোটাল সঠিক কাজ করেছে এবং পদত্যাগ মানে নওশাদবাবু নয়, প্রত্যেক ভারতবাসীর মনেই কিন্তু একটা জিনিস প্রশ্ন উঠেছে, বিরোধীদের কাছেও একটা প্রশ্ন এসেছে যে এই যে দিল্লিতে যে ঘটনা হয়েছে এটা পদত্যাগের ঘটনা। কারণ একের পর এক ইনসিডেন্ট কিন্তু বিজেপি শাসিত জায়গার বিজেপির জায়গাতেই হচ্ছে এবং বিজেপি সরকারের জায়গাতেই হচ্ছে। তারা যদি পদত্যাগ মানে করতে বলে অপোজিশনকে, তাহলে ওদের তো পদত্যাগ হয়। বাস্তব সত্যটা কিন্তু উনি তুলে তুলে ধরেছে এবং নওশাদ সিদ্দিকী যেটা করেছে সেকুলার ফ্রন্ট থেকে যেটা মিছিল করেছে, এটা আমি মানে ধন্যবাদ জানাচ্ছি এবং সঠিক তথ্য তথ্যটা তুলে ধরেছে, সে তার জন্য আমি একদম সঠিক বলছি। তার সঙ্গে সঙ্গে পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের মানুষ প্রত্যেকেই চাইছে যে আজকে যদি সরকার, ভারতবর্ষের সরকার ফেলিও, অতএব তার পদত্যাগ, হোম মিনিস্টার যারা তৎকাল হোম মিনিস্টার আছে সেই পদত্যাগ করবে, প্রধানমন্ত্রী সাহেব পদত্যাগ করবে। সেইটা বাদ দিয়ে আজকে প্রধানমন্ত্রী সাহেব নাকি বাইরে কোনো একটা মিটিং আছে, মানে দেশের বাইরে কোনো একটা সভা আছে, কোনো মিটিং আছে, কোনো কিছু আছে, সেই ব্যাপারে বেরিয়ে চলে গেছে। সে মরলো গেল, দেশ থাকলো না থাকলো, ও নিজের মানে শক্তিবিদ্যা এবং নিজের প্রচারের জন্য উনি ব্যস্ত ওয়ার্ল্ডে, আর কিছুই না।
আমরা দেখেছি যে পশ্চিমবাংলায় পান থেকে চুন খসলেই রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়াকে পদত্যাগ করতে বলে সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী সহ বঙ্গ বিজেপি। আজকে যখন দিল্লিতে এত বড় একটা ঘটনা ঘটে গেল, দশজন মানুষের প্রাণ গেল, বঙ্গ বিজেপি সে নিয়ে কোনো শোক প্রস্তাব নেই এবং কোনো রকম কোনো বার্তা নেই, কি বলবেন?
এটা আপনি বাস্তব সত্য বলেন। যদি পশ্চিমবাংলাতে কোনো কিছু হয়ে যায় তাহলে কিন্তু মুখ্যমন্ত্রীর দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ, এই ধরনের কথা বলে। কিন্তু আজকে বিজেপির যারা নেতা আছে, মতলব আজকে যারা সুকান্ত মজুমদার থেকে আরম্ভ করে শমীক ভট্টাচার্য এবং দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারী মহাশয় যে তৃণমূলের গিয়েছেন, তাদের মুখে আজকে চুপচাপ, কোনো রকম কথা নেই, কোনো কিছু নেই। সত্যটা, কারণ সাধারণ মানুষ কিন্তু সত্যটা জেনে গিয়েছে, পুরো প্ল্যানিংভাবে সব কিছু করা হচ্ছে, সব কিছু প্ল্যানিং। দেখুন Pulwama attack planning, Balakot Balakot attack planning বলতে পারেন, প্ল্যানিং কেন বলবো না, কারণ যদি কোনো ইনকোয়ারি সামনে না আসে তা বাস্তব মানুষের মধ্যে তো একটা ভয় থাকবে, সেটাই কিন্তু হয়েছে। এবং আজকে দেখুন প্রতিটা ক্ষেত্রে কিন্তু বিজেপি শাসিত টাইমেই কিন্তু হয়েছে। এটার জন্যে কিন্তু বাস্তব সত্য বিজেপির যে অপারেশন সিন্দুরকে নিয়ে যে প্রচার এবং যেভাবে দেশভক্তির কথা বলে সেটা কিছু থাকলো না। অতএব ওরা নিজেরা নিজে মুখে চুন চুনকালি পড়ে গিয়েছে বাংলার বিজেপি নেতাদের কাছে, সেই জন্য ওরা চুপ করে বসে আছে।
আপনি একজন প্রাক্তন সেনা, আর আমরা দেখতে পাচ্ছি দেশে বিভিন্ন সময়ে এই সন্ত্রাসবাদী হামলা হচ্ছে, কেমনভাবে দেখছেন এটাকে?
দেখুন, আমি একজন প্রাক্তন কমান্ডো হিসেবে যেটুকু বুঝতে পারছি, ইলেকশন আমার একটা প্রশ্ন আছে ভারতবর্ষের জনতা তথা ভারতবর্ষের সরকারের কাছে। প্রশ্ন হচ্ছে যে ইলেকশন এলে, ইলেকশনে কয়েকদিন আগে সবসময় প্রথমে কেন হামলা হয়, বড় প্রশ্ন। পুলওয়ামা অ্যাটাক দু হাজার উনিশে, লোকসভা ইলেকশনের আগে হলো, দিল্লি অ্যাটাক যেটা হলো এটা ইলেকশনের আগে হলো, বালাকোট হামলা ইলেকশনের আগে। প্রতিটা ক্ষেত্রে একের পর এক জুমলাবাজি কথাবার্তা, যে পেহেলগাঁও অ্যাটাক থেকে আরম্ভ করে পুলওয়ামা অ্যাটাক থেকে আরম্ভ করে এই দিল্লির যে ইনসিডেন্ট হলো, ভারতবর্ষের মধ্যে রাজধানীর মতো জায়গায় যদি এই ধরনের ইনসিডেন্ট হতে পারে, উগ্রবাদী হামলা যদি হতে পারে, তাহলে আমাদের দেশ কোথায় সুরক্ষিত? আজকে বিজেপি এবং আরএসএসের চক্রান্তকারী সরকার মোদী অমিত শাহ পুরোপুরি ফেল। আজকে ওখানে দিল্লির ইন্ডিয়া গেটের সামনে যেখানে হাই সিকিউরিটি জোন, সেই জায়গাতে কিভাবে এলো, কোথা থেকে হলো, কি করছিল ইন্টেলিজেন্স, ভারতবর্ষের ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট কি করছিল? তার সঙ্গে সঙ্গে প্রশ্ন, একটাই প্রশ্ন, ভারতবর্ষের হোম মিনিস্ট্রি অফিস ওখানে, তো হোম মিনিস্ট্রি ডিপার্টমেন্ট কি করছিল? বিরাট বড় একটা ভারতবর্ষের কাছে কিন্তু একটা প্রশ্ন চিহ্ন রেখে দিয়ে গেলাম। কারণ আমি যেটুকু জানি আমাদের ইন্টেলিজেন্স খুব স্ট্রং, আমি যেটুকু জানি সেনা খুব স্ট্রং, পুলিশ খুব স্ট্রং, দিল্লি পুলিশ খুব স্ট্রং, এবং ইন্ডিয়া গেট একটা হাই সিকিউরিটি জোন। সেই ক্ষেত্রে এখানে কি আছে, মানে অ্যাকচুয়ালি সিস্টেমের মধ্যে গড়বড়, না তাদেরকে আদেশ দেওয়া হয়নি, না তাদেরকে সেইভাবে পাওয়ার দেওয়া হয় না, সেটাই একটা বিরাট বড় প্রশ্ন তার সঙ্গে সঙ্গে। কারণ আজকে যখন দিল্লির মতো ইন্ডিয়া গেটের মতো একটা জায়গাতে যদি এই ধরনের ইনসিডেন্ট হতে পারে, তাহলে আমাদের দেশ কোথাও সুরক্ষিত নেই। রাজধানী সুরক্ষিত সুরক্ষিত যদি না হয় তাহলে মানে কোনো কোনো জায়গায় সুরক্ষিত নয়। তাহলে প্রত্যেক নাগরিকের একটাই প্রশ্ন, যে প্রতিটা স্টেটের একটাই প্রশ্ন যে আজকে যদি দিল্লিতে হতে পারে তো আমাদের এখানে হতে পারে। অতএব মানুষ একটা আতঙ্কের মধ্যে সৃষ্টি হয়েছে, যে আতঙ্কবাদী হামলার মধ্যে, হামলার সঙ্গে সঙ্গে আতঙ্কের একটা সৃষ্টি হয়ে গেছে পুরো বাংলা তথা পুরো ভারতবর্ষের মানুষের মধ্যে প্রশ্ন। এবং যারা মারা গিয়েছে তার সত্যটা সামনে আসুক, এবং যারা ওই ইনসিডেন্টে ছিল তাদেরকে মানে আইনের আওতায় নিয়ে এসে যেটা প্রত্যেক সাজা এবং ফাঁসির সাজা হোক। আমি দেখলাম কিছুদিন আগে যে পেহেলগাঁও অ্যাটাক হলো, সেই অ্যাটাকের মধ্যে অপারেশন, তার বদলাতে আমাদের ভারতবর্ষের সরকার অপারেশন সিন্দুর নামে একটা গঠিত করে অপারেশন সিন্দুর মহিম চালালো, এবং বিজেপির প্রতিটা বাংলার নেতাদের মুখে অপারেশন সিন্দুর অপারেশন সিন্দুর একটা বিরাট বড় একটা প্রচারের আওতায় নিয়ে এলো। তার সঙ্গে সঙ্গে দেখুন আজকে যখন এই দিল্লিতে যে এত বড় একটা ইনসিডেন্ট হলো, ওখানে বিজেপি সরকার আছে, রাজ্যে দিল্লিতে সরকার বিজেপির, মানে ইন্ডিয়া গভর্নমেন্টও বিজেপির, অর্থাৎ বাংলার যারা বিজেপির বড় বড় নেতা শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ, শ্রমিকবাবু, প্রত্যেকে কিন্তু একটা কোনো মুখে কিন্তু কথা নেই। আজকে ওরা দেশভক্তির কথা বলে, বড় বড় কথা বলে, এটার আমি তীব্র এবং তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি। কারণ আজকে অপারেশন সিন্দুরের টাইমে যদি ভোট মেরে প্রচার করে একটা বিরাট বাবা করা হয়, তাহলে আজকে কেন এই জিনিসটা সত্যটা সামনে আসুক না, কোনো কোনো প্রেস বাইট না, কোনো কথা না কিছু বলা। বিজেপি নেতারা আজকে মুখে কুলুপ দিয়ে বসে মানে বসে আছে, এবং এরও এরকমও বলছে যে এখানে নাকি প্রচুর পরিমাণে বাংলাতে মুসলিম আছে, এখানে হয়তো আবার একটা এই ইনসিডেন্ট হতে পারে। কারণ হিন্দু মুসলিমের বিভেদ ইন্ডিয়াতে এবং পুরো বাংলাতে মানে বিষ ছড়ানোর যে চেষ্টা, সেটা প্রমাণ হচ্ছে। এবং যেখানে দেখলেন কয়েকজন অ্যারেস্ট হয়েছে শুনলাম, সেটা হয়তো ইনকোয়ারি প্রসেসে চলছে। ভারতবর্ষের মানে যারা ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট আছে, মানে পুলিশ ডিপার্টমেন্টে মানে ইনকোয়ারির মধ্যে চলছে তাদেরকে ধরে। এবং সেক্ষেত্রে বলা হচ্ছে এখানে প্রত্যেকের মুসলিম নাকি, বিজেপি নেতারা বলছে প্রত্যেক মুসলিম নিয়ে নাকি ওরা টেররিস্ট। এর আমি তীব্র, কেন সবাই আমরা মানুষ, আমাদের যখন ফোর্সের মধ্যে যখন থাকি দেখেছি হিন্দু মুসলিম একসঙ্গে খাওয়া, একসঙ্গে ডিউটি করা, সব কিছু। কারণ কেন এই দেশে মুসলিমদেরকে ছোট করা যাবে, এটাও একটা বিরাট বড় প্রশ্ন। কোনো কিছু হামলা হলেই মুসলিমরা দায়ী কেন? কারণ এটা কি চক্রান্ত এবং মানুষের যে হিন্দু মুসলিমের বিভেদ করা হচ্ছে এবং বিষ ছড়ানো হচ্ছে আমাদের এই ভারতবর্ষের দেশে, আমাদের দেশটার মধ্যে মানে বিষ ছড়ানো ছড়ানো হচ্ছে। এবং বাংলাতে আমি কয়েকটা মিডিয়াতে দেখলাম কয়েকজন বিজেপি নেতা বলছেন নাকি বাংলাতে প্রচুর পরিমাণে রোহিঙ্গা আছে, বাংলাতে প্রচুর পরিমাণে মুসলিম, মানে মুসলিম যারা আছে প্রত্যেকেই নাকি ইয়ে করে, মানে প্রত্যেকেই নাকি একদম মানে প্রত্যেকেই এবং বাংলার মুসলিমদের থেকে ছোট করছে এবং ইন্ডিয়ার ভারতবর্ষে পুরো মুসলিম সম্প্রদায়কে নিচু করে দেখানো হচ্ছে এবং বিষ ছড়ানো হচ্ছে, বিজেপির নেতারা যে বিষ ছড়াচ্ছে এরও আমি তীব্র প্রতিবাদ করছি। টেররিস্ট অ্যাটাক মানে মুসলিম, যা কিছু হবে মুসলিমদেরকে দায়ী করা হচ্ছে কেন? এটা কি পুরোপুরি হিন্দু মুসলিমের বিষ ছড়িয়ে ছড়িয়ে দেওয়া হচ্ছে? এর আমি তীব্র প্রতিবাদ করছি। দেখুন, আজকে আমার একটা প্রশ্ন, বিহারে ইলেকশনের দুদিন আগে কেন ইনসিডেন্ট হলো, এটা বিরাট বড় প্রশ্ন। এবং এই যে প্রতিটা ক্ষেত্রে দেখুন, ভারতবর্ষের মধ্যে একটা জিনিস দেখছি, প্রতিটা ক্ষেত্রে রাজনীতির চক্রান্তর সঙ্গে যুক্ত হচ্ছে। সেনাতে রাজনীতি, ইন্টেলিজেন্সের রাজনীতি, মতলব ইডি সিবিআই রাজনীতি, সেন্ট্রাল ফোর্সের রাজনীতি, সব জায়গায় রাজনীতি করছে। আমি এটুকু জানি, যে দেশের মানে সেনাদের ওপরে কথা বলবে এবং সেনাদের নিয়ে কথা বলবে, রাজনীতি করবে, সেই দেশের সরকার কোনোদিনই থাকতে পারে না। অতএব দিল্লির যে ইনসিডেন্ট হয়েছে এটা সত্যটা সামনে আসুক এবং সাজা পাক, সেটাই আমি বলছি। এবং দিল্লির যে রাজধানীর মতো জায়গাতে যে ধরনের ব্যব মানে যে ধরনের ঘটনা হয়েছে, তীব্র নিন্দা এবং প্রতিবাদের কোনো ভাষা নেই। এবং যারা মারা গিয়েছে তাদেরকে আমি সমবেদনা জানাচ্ছি, যারা ইনজুরি হয়েছে তারা তারা সুস্থ হয়ে ঘরে ফিরে আসুক, সেটাই আমি চাইছি।
বারবার জঙ্গি হামলা, কাঠগড়ায় তোলা হচ্ছে সেনাবাহিনীর অফিসারদের, নোংরা রাজনীতির শিকার হচ্ছে নাকি বাংলা বাদ ভারতবর্ষের সাধারণ মানুষ এবং সেনাবাহিনীরা?
দেখুন, অ্যাকচুয়ালি করে সেনাবাহিনীর পুরোপুরি রাজনীতির শিকার হচ্ছে বলতে গেলে। দেখুন, অপারেশন সিন্দুরটাকে নিয়ে নোংরা রাজনীতি, ঘৃণা রাজনীতি বলতে পারে।
শুধু রাজনীতি না, নোংরা রাজনীতি।
কারণ অপারেশন সিন্দুরটাকে নিয়ে বিজেপি যেভাবে রাজনীতির প্রচারের আলোয় নিয়ে এলো এবং রাজনীতি শুরু করে দিল, তা সেখান থেকে বোঝা যাচ্ছে যে কোনো টেরোরিজম অ্যাটাক, যে কোনো একটা ঘটনাকে নিয়ে, চাই হিন্দু মুসলিম হোক, চাই যে কোনো ঘটনাকে নিয়ে প্রতিটা রাজনীতির শিকার হচ্ছে। তার সঙ্গে সঙ্গে সেনাবাহিনীর অফিসার থেকে আরম্ভ করে পুরো সিস্টেমটাকে কিন্তু রাজনীতির কাঠগড়ায় দাঁড় করিয়েছে আজকে ভারতবর্ষের বিজেপি সরকার, এই হিটলারি সরকার।